আসসালামু আলাইকুম। আজকে আমি সাধারণ প্লাজো সালোয়ার কাটিং দেখাবো। খুব সহজ এবং সুন্দরভাবে এটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এটা যদি একবার আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আশা করি সবটাই বুঝতে পারবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, যারা নতুন কাটিং এবং সেলাই শিখেছেন। আসলে তেমন কিছু না, কোনো সমস্যা নেই, আমি সম্পূর্ণটা বুঝিয়ে দেব। প্রথমে কাপড়টা ভাঁজ করে নিতে হবে চার ভাঁজে। দেখুন আমি কিভাবে ভাঁজটা দিয়েছি, দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। খোলা ছাড়টা রেখেছি সামনের দিকে আর বন্ধ ছাড়টা আমার দিকে, আর একটা খোলা ছাড় পায়ের দিকে রেখেছি। দেখুন এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। খুব সহজভাবে একটু খেয়াল করলে বুঝতে পারবেন আসলে আমি কি বোঝাতে চাচ্ছি আপনাদের। আরেকটা কথা বলে নিই, এই সালোয়ার কাটিংয়ে কোনো ধরনের কোনো সূত্র লাগবে না, আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দেব। দেখুন এখানে আমি পায়ের দিকটা চিকন করে সেলাই দেব, এর জন্য 1 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রেখেছি। আর আপনারা যদি মোটা করে দিতে চান সেলাইটা, মানে কাপড়টা মোটা করে ভাঁজ দিয়ে করতে চান, তাহলে অবশ্যই বাড়িয়ে নেবেন। আমি চিকন করে দেব পায়ের দিকটা সেলাই, এর জন্য 1 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন এই 1 ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে আমি ফিতাটা ধরে একদম ঝুলের মাপটা পুরোটা নিয়ে নেব। আমার আজকের এই সালোয়ারটার ঝুল 39 ইঞ্চি। আমি 39-এ একটা দাগ কেটে নেব। দেখুন 39-এ দাগ কেটে নিয়েছি। আপনারা অবশ্যই খেয়াল করবেন আমি কিভাবে করছি। আমি এই 39 বরাবর সম্পূর্ণটা দাগ কেটে নিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এখন ওই ঝুলের মাপ থেকে উপরের দিকে আর 2 ইঞ্চিতে দাগ কেটে নেব। এটা হলো রাবাটের মাপ। কোমরের রাবাটের জন্য 2 ইঞ্চি বাড়তি নিতে হবে, কারণ এটা ভেঙে সেলাই দিতে হবে, এর জন্য 2 ইঞ্চি নিতে হবে। তো এভাবে আমি দাগ কেটে নেব সম্পূর্ণটা বোঝার সুবিধার্থে এবং সমান করার জন্য দাগ দিয়ে দিলাম এভাবেই। তো যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি কোমরের মাপের জন্য নিয়ে নেব 12 ইঞ্চি, 12 4 12 48, 48 ইঞ্চিতে দাগ কেটে নেব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি নেব। এই সালোয়ারটা বড়দের জন্য স্বাস্থ্য একটু ভালো, এর জন্য কোমরের মাপটা একটু বাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এখান থেকে ঝুল থেকে আমি সম্পূর্ণটা নিচে হাইয়ের জন্য দাগ কেটে নেব 14 ইঞ্চিতে। দেখুন আমি কিভাবে করছি, এটা একদম সূত্র ছাড়া আমি সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ অবশ্যই বুঝতে পারবেন। এখানে আমি 12 12-তে দাগ কেটে নিলাম, 12 সমান, আর 1 ইঞ্চি বাড়তি 13-তে দাগ কেটে নিয়েছি। এভাবে এখন এখান থেকে এখানে মিল করে নেব। আর এখানে শেপের জন্য নেব 4 ইঞ্চি যতটুকু মাপে আসবে তারপর বাড়তি আপনি 4 ইঞ্চি দেবেন, বেশিও দিতে পারেন, 8, 9, 10 ইঞ্চি পর্যন্ত দিতে পারেন। এখানে যত বেশি দেবেন আপনার প্লাজোর ঘেরটাও তত বেশি আসবে এবং ঢিলাঢালা হবে। আমি সাধারণ প্লাজো করব মিডিয়াম সাইজ, এর জন্য 4 ইঞ্চি দিয়ে নিলাম। শেপের জন্য এখানে 4 ইঞ্চি দাগ কেটে নিলাম। এখানে হয়ে গেছে নেওয়া। আমি এখন পায়ের দিকটা নেব। এখানে আমি 8 ইঞ্চি নিয়েছি এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি নিয়েছি, টোটাল 9 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখান থেকে এখন এ পর্যন্ত হাই পর্যন্ত দাগ কেটে সমান করে নেব আর কোমর থেকে হাইতে রাউন্ড শেপ দিয়ে দেবো। দেখুন আমি কিভাবে দিচ্ছি, একটু ঢিলা ঢালা হবে কোমরের দিকটা, এর জন্যই। আর এখান থেকে আমি শেপ কাট দিয়ে এভাবে মিল করে নিচ্ছি। খুব সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করছি, ইনশাআল্লাহ অবশ্যই এটা ফলো করলে আপনারা সহজে বুঝতে পারবেন, কোনো ঝামেলা নেই। কেটে নিচ্ছি, উপরে হালকা একটু কাপড় ছিল হাফ ইঞ্চি, ওটা কেটে নিলাম। আর এভাবেই সবটা কেটে নেব। এই সালোয়ার কাটিংটা আমি যেভাবে সহজভাবে দেখালাম, আমি ঠিক তেমনি সেলাইটাও খুব সহজ এবং সুন্দরভাবে দেখিয়ে দেব। সব ধরনের কাটিং এবং সেলাই দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।